পোষণ মাস অভিযানেরও উদ্বোধন। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আজ থেকে ২রা অক্টোবর পর্যন্ত দেশ জুড়ে সেবা পক্ষকালের আয়োজন বিজেপির। আজ বিশ্বকর্মা পুজো। শিল্পাঞ্চল সহ নানা জায়গায় চলছে যন্ত্রের দেবতার আরাধনা। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ তাঁর ৭৫তম জন্মদিনে দেশবাসীকে দিলেন বিশেষ উপহার। মধ্যপ্রদেশের ধারে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধানমন্ত্রীকে উষ্ণ অভ্যর্থনা জানান মুখ্যমন্ত্রী মোহন যাদব। অনুষ্ঠান মঞ্চ থেকে প্রধানমন্ত্রী স্বস্থ নারী সশক্ত পরিবার কর্মসূচির সূচনা করেন। এছাড়াও প্রধানমন্ত্রী আজ অষ্টম রাষ্ট্রীয় পোষণ মাসের সূচনা করেন। পিএম মাতৃবন্দনা যোজনায় উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি অর্থ প্রদান করেন তিনি। ১ কোটির সিকল সেল স্ক্রিনিং ও কাউন্সেলিং কার্ড বিলি করা হয়।
स्वरूप लेकर आए हैं। आज का यह कार्यक्रम प्रधानमंत्री जी का स्वागत करेंगे।
মা ও শিশুদের স্বাস্থ্য সুরক্ষায় সুমন সখী চ্যাটবটের সূচনা করেন প্রধানমন্ত্রী।
यह मूर्ति 10वीं शताब्दी मंदसौर में पाई गई और
মধ্যপ্রদেশে আদি কর্মযোগী অভিযানের আওতায় সেবা পর্ব কর্মসূচির সূচনা করা হয়।
माननीय प्रधानमंत्री जी का स्वागत किया जा रहा है।
আজ থেকে ২রা অক্টোবর পর্যন্ত এই কর্মসূচি চলবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মধ্যপ্রদেশে পিএম মিত্র পার্কের শিলান্যাস করেন। ১৩০০ একরের বেশি জমিতে গড়ে উঠবে এই পার্ক।
धागे।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্বস্থ নারী সশক্ত পরিবারের অভিযানের সূচনা করে বলেন, দেশের উন্নয়নে নারী শক্তি বড় ভিত।
साथियों, हमारी सरकार 3 करोड़ ग्रामीण बहनों को, गांव में रहने वाली माताओं बहनों को, 3 करोड़ बहनों को लखपति दीदी बनाने के अभियान में जुटी है। और मैं क्या बड़े गर्व से कह सकता हूं कि इस अभियान में जो सफलता मिली है, इतने कम समय में अब तक करीब करीब 2 करोड़ बहनें लखपति दीदी बन भी चुकी है। हम महिलाओं को बैंक सखी और ड्रोन दीदी बनाकर उन्हें ग्रामीण अर्थव्यवस्था के केंद्र में ला रहे हैं। सेल्फ हेल्प ग्रुप्स के जरिए महिलाएं नई क्रांति कर रही है। भाइयों बहनों, पिछले 11 वर्षों में गरीब कल्याण, गरीब की सेवा, उसके जीवन में बेहतरी, ये हमारी सरकार की सबसे बड़ी प्राथमिकता रही है।
মধ্যপ্রদেশের ধারে প্রধানমন্ত্রীর স্বাস্থ্য নারী সশক্ত পরিবার কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠান কল্যাণীর এইমসের অডিটোরিয়ামের বড় পর্দায় দেখানো হয়। উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বন্দর, জাহাজ ও জলপথ মন্ত্রকের প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, ছিলেন কল্যাণী এইমসের কার্যনির্বাহী অধিকর্তা রামজি সিং। শান্তনু ঠাকুর জানালেন, নারী সুরক্ষায় প্রধানমন্ত্রীর পদক্ষেপকে স্বাগত।
মহিলা হবেন সুস্বাস্থ্যের অধিকারী, তখনই সম্পূর্ণ হবে বিকশিত।
এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার নেতৃত্বে। কেননা এই নারী সুরক্ষাই হচ্ছে সবচাইতে প্রথম যে ইনিশিয়েটিভ নেওয়া উচিত। কেননা পরিবার যদি সুস্থ থাকে তাহলে সমাজ সুস্থ থাকবে এবং সমাজ সুস্থ থাকলে দেশও সুস্থ থাকবে। কেননা আমরা ভালো করে জানি যে মাই একটা সন্তান বা তার সন্তানের প্রথম মানে যে পরিবেশগত যে বিদ্যা, তার মাতৃবিদ্যা, অর্থাৎ যে হোম এডুকেশন, তা মায়ের দ্বারাই হয়। তাই মাকে সুস্থ থাকতে হবে, কারণ দেশের ভবিষ্যৎ সন্তান। মা যদি সুস্থ না থাকে তাহলে সন্তানও সুস্থ থাকতে পারে না মনে করি। তাই এই যে পদক্ষেপটা নেওয়া হলো, এটা ভারতবর্ষের আগামী দিনের বিকাশের ক্ষেত্রে একটা বিরাট অগ্রগতি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বিজেপি আজ দেশ জুড়ে নানা কর্মসূচির আয়োজন করেছে। আজ থেকে ২রা অক্টোবর পর্যন্ত সেবা পক্ষকালের আয়োজন করা হয়েছে। ১৫ দিন ধরে রক্তদান শিবির, চারাগাছ বিলি সহ নানা সেবামূলক কাজ চালাবে দল। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
With a sprawling campus, stellar faculty, cutting-edge infrastructure, and real-world expertise, GNIT is your passport to a global career. GNIT, ignite your path.
Forex trading এখন
এক ট্রেডে সিক্সার।
এ ফেসেছে। প্রসিদ্ধ, আগে সেফটি, নয়তো ক্লিন বোল্ড। আনঅথরাইজড প্ল্যাটফর্মে ফরেক্স ট্রেডিং মানেই ক্ষতির সম্ভাবনা, প্রতারণার আশঙ্কা আর আইনি পদক্ষেপের ভয়।
তার মানে ক্ষতির হ্যাট্রিক। তাই আরবিআই ওয়েবসাইটে যান আর অথরাইজড লিস্ট দেখুন।
আরবিআই একথা বলে,
জেনে রাখুন, সতর্ক থাকুন।
নতুন দিল্লিতে সেবা পক্ষের অঙ্গ হিসেবে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ১,৬০০ কোটি টাকার ১৫টিরও বেশি সমাজ সেবামূলক প্রকল্পের উদ্বোধন করেন। অটল দৃষ্টি হস্টেলের উদ্বোধন করেন তিনি। কলেজের দৃষ্টিহীন ছাত্রীদের জন্য এই বিশেষ উদ্যোগ। এছাড়া মানসিক ভারসাম্যহীনদের জন্য অটল আশা গৃহ ও প্রবীণ নাগরিকদের জন্য সাবিত্রীবাই ফুলে গৃহ প্রকল্পেরও উদ্বোধন করবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। ১০১টি আয়ুষ্মান আরোগ্য মন্দিরের উদ্বোধন করেন তিনি।
17 सितंबर को 17 जन कल्याणकारी योजनाओं का शुभारंभ यहीं आप सभी के सामने हुआ। जिस व्यक्ति का महान भारत का संकल्प समग्र देश को ऊर्जा देता हो, जिस व्यक्ति ने गरीब कल्याण का जो संकल्प लिया, उससे देश के 60 करोड़ से ज्यादा गरीबों को घर, बिजली, घर में शुद्ध पानी, शौचालय, गैस का सिलेंडर, प्रति व्यक्ति 5 किलो अनाज मुफ्त और 5 लाख तक की स्वास्थ्य की सुविधाएं फ्री मिली हो, वो व्यक्ति के सेवा पखवाड़े में हर व्यक्ति के कल्याण की चिंता करना, ये भारतीय जनता पार्टी ने एक नई परंपरा शुरू की।
কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের অধীন বিদ্যালয় শিক্ষা ও সাক্ষরতা দপ্তর প্রেরণা নামে এক কর্মসূচি রূপায়িত করেছে দেশ জুড়ে। এই কর্মসূচির অঙ্গ হিসেবে স্বামী বিবেকানন্দের বাণী, যারা পরের জন্য বাঁচে তারাই আসলে জ্যান্ত, এই বিষয়টিকে নির্ভর করে নির্মিত চলো জিতে হ্যায় নিয়মিত দেখানো হয় ছাত্রছাত্রীদের অনুপ্রাণিত করতে।
स्वामी जी कहते हैं कि बस वही जीते हैं जो दूसरों के लिए जीते हैं। वाह, आप सबके लिए जी रहे हो, मगर मैं किसके लिए जी रहा हूँ?
ছবিটি ৬৬তম জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রদান অনুষ্ঠানে পুরস্কৃত হয়েছে।
बापू, आप किसके लिए जीते हो?
সেই চলচ্চিত্রটি ১৬ই সেপ্টেম্বর থেকে ২রা অক্টোবর পর্যন্ত স্কুলে স্কুলে দেখানোর ব্যবস্থা করা হয়েছে, যাতে তাদের মধ্যে চরিত্র, সেবা এবং দায়িত্ব সম্পর্কে বোধ জেগে ওঠে।
आप किसके लिए जीते हो? गुरुजी, आप किसके लिए जीते हो?
আজ দেখানো হলো বিধাননগর KV1 বিদ্যালয়ে।
हो सके किसी के वास्ते चलो जीते हैं, हो सके किसी के वास्ते चलो जीते हैं।
एक ऐसा सवाल जो जिंदगी बदल दे। चलो जीते हैं।
প্রধানমন্ত্রীর ৭৫তম জন্মদিবসে ভারতীয় সংগ্রহশালায় আয়োজিত হল বিশেষ প্রদর্শনী। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্প ছাড়াও প্রধানমন্ত্রীর কার্যকালের নানা স্মরণীয় ঘটনাবলী এবং তার জীবন সংক্রান্ত বহু তথ্য সম্বলিত এই প্রদর্শনীর উদ্বোধন করেন রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য।
17ই সেপ্টেম্বর দেশ জুড়ে মহা সমারোহে পালিত হচ্ছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিবস। সারা দেশের বিভিন্ন অংশে কিভাবে বিকশিত ভারতের সংকল্প বাস্তবতা পেয়েছে, কিভাবে নতুন ভারতের অগ্রগতি বৈশ্বিক মঞ্চে প্রশংসিত হচ্ছে, তা তুলে ধরেই ইন্ডিয়ান মিউজিয়াম কলকাতায় সেখানে বিশেষ প্রদর্শনী।
এই মুহূর্তে সারা ভারতবর্ষের কাছে নরেন্দ্র মোদীর সামনে অন্য কোনো বিকল্প নেই। নরেন্দ্র মোদী যতদিন রাজনীতিতে থাকবেন, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসেবেই রাজনীতিতে থাকবেন এবং নরেন্দ্র মোদীর স্বেচ্ছা অবসর হবে। নরেন্দ্র মোদী অপরাজেয়, কারণ নরেন্দ্র মোদী কোনো ব্যক্তি নন, নরেন্দ্র মোদী কোনো নেতা নন, নরেন্দ্র মোদী শুধুমাত্র প্রধানমন্ত্রী নন। দীর্ঘদিন ধরে ভারতীয় সভ্যতার যে অবহেলা চলেছে, ভারতবর্ষকে পিছিয়ে দেবার যে চক্রান্ত চলেছে, যে কলোনিয়াল হ্যাংওভার থেকে দিনের পর দিন ভারতীয় সভ্যতা এবং সংস্কৃতিকে যেভাবে পিছিয়ে দেবার চেষ্টা চলেছে, তার প্রতিবাদের প্রতিধ্বনি নরেন্দ্র মোদী, সেটাকে কেউ বাজেয়াপ্ত করতে পারবে না।
কিভাবে নরেন্দ্র মোদী তার দীর্ঘ প্রশাসনিক জীবনে কাজ করেছেন এবং আগামী দিনে 2047 সালের মধ্যে এই বিকশিত ভারতের স্বপ্ন বা সংকল্প পূরণ করা হবে তা নিয়েও কিন্তু বার্তা রয়েছে। সৈকত বিশ্বাসের সঙ্গে সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়, দূরদর্শন সংবাদ, কলকাতা।
কলকাতায় সাড়ম্বরে পালিত হল বিকাশ দিবস। প্রধানমন্ত্রীর জন্মদিবসে স্বচ্ছতা অভিযান চালানো হলো পোস্তা বাজার সংলগ্ন জগন্নাথ ঘাট এলাকায়। ঝাড়ু হাতে সম্পূর্ণ ঘাট এলাকা পরিষ্কার করে ব্লিচিং পাউডার ছড়ানো হয়। সমগ্র অনুষ্ঠানটি কেন্দ্রীয় যুব কল্যাণ ও ক্রীড়া বিভাগ এবং মেরা যুব ভারত কলকাতা উত্তরের যৌথ উদ্যোগে আয়োজন করা হয়। উদ্দেশ্য সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বাড়ানো, এমনটাই জানালেন নর্থ কলকাতা জনহিত সংকল্প চেয়ারম্যান যশবন্ত সিং।
पूरा देश जो है विकास दिवस के रूप में पालन कर रहा है और 17 सितंबर जो है अपने आप में एक महत्वपूर्ण दिन है। आज पूरे देश में विश्वकर्मा जयंती को धूमधाम से मनाया जा रहा है। आज का दिन जो है वो हैदराबाद जो है वो मुक्त हुआ था, मराठावाड़ा मुक्त हुआ था। आज के दिन में हमारे यशस्वी प्रधानमंत्री का भी जन्मदिन हुआ है। मोदी जी ने अवेयर किया लोगों को, उसी अवेयरनेस का एक प्रतीकात्मक हर साल 17 सितंबर को स्वच्छता का एक संदेश देना चाहते हैं कि देश जगो, स्वच्छ रहो, श्रेष्ठ रहो और दुनिया के मानचित्र पर भारत का नाम अग्रणी में न लिखा जाए। इन्हीं सब कारणों को लेकर हम लोग आज यहाँ पर उपस्थित हुए हैं।
আবার একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
কারোর মনের রোগের লক্ষণ থাকলে সত্বর যোগাযোগ করুন 14416 টোল ফ্রি নম্বরে। যে কোনো সময় ফোন করে মনোবিদদের পরামর্শ নিন। আপনার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে। মানসিক রোগের লক্ষণগুলো হলো দীর্ঘ সময় ধরে হতাশা বোধ করা, অতিরিক্ত টেনশন করা, আত্মহননের চিন্তা বা চেষ্টা করা, অযথা ভয় পাওয়া, অবাস্তব বা অস্তিত্বহীন জিনিস দেখতে পাওয়া, শুনতে পাওয়া বা অনুভব করা। মনে রাখবেন, আর পাঁচটা রোগের মতন মনের রোগও চিকিৎসা করলে সম্পূর্ণ সেরে যায়। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, পশ্চিমবঙ্গ সরকার দ্বারা জনস্বার্থে প্রচারিত।
আজ যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজো। সকাল থেকেই বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন যানবাহনে পুজো করে চলল যন্ত্রের দেবতার আরাধনা।
ওম গণপতি সিদ্ধিদাতা গণেশায় নমো মঙ্গলং ভবন্তু মঙ্গলং।
কলকাতা দূরদর্শন কেন্দ্রের বিভিন্ন বিভাগে আজ যন্ত্রের দেবতা বিশ্বকর্মার পুজোর আয়োজন করা হয়। যোগ দেন বিভিন্ন বিভাগের কর্মীরা।
ওং অখণ্ডমণ্ডলকারায়।
পশ্চিম বর্ধমানের আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের মানুষও বিশ্বকর্মার আরাধনায় মেতে উঠেছে। একসময় এই শিল্পাঞ্চল কলকারখানার শব্দে গমগম করত, এখন সেই জৌলুস অনেকটাই ফিকে। 4-5 দিন ধরে উৎসব চলত। এবারে প্রায় 1000-এর বেশি পুজো হচ্ছে। ডিএসপির মেনটেন্যান্স বিভাগের ঐতিহ্যবাহী পুজোর এবার 66 বছর। স্টিল টাউনশিপে বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলাও বসেছে।
এটা আমাদের খুবই ঐতিহ্যবাহী পুজো, দীর্ঘদিন ধরে হচ্ছে। তার সঙ্গে একটা বিরাট ব্যাপার, এখানে একটা মেলা হয়। আরও বিশাল আকার পুজো হতো, তখন স্টাফ প্রচুর ছিল, স্টাফের সংখ্যা প্রচুর কমে গেছে, তাও সেই ঐতিহ্যটা আমরা বজায় রেখেছি।
শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ৭৫তম জন্মদিন, স্বস্থ নারী সশক্ত পরিবার প্রচারাভিযানের সূচনা, অষ্টম পোষণ মাস অভিযানেরও উদ্বোধন। প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আজ থেকে ২রা অক্টোবর পর্যন্ত দেশ জুড়ে সেবা পক্ষকালের আয়োজন বিজেপির। আজ বিশ্বকর্মা পুজো, শিল্পাঞ্চল সহ নানা জায়গায় চলছে যন্ত্রের দেবতার আরাধনা। সংবাদ এখন এই পর্যন্ত। এরপর রাত ৮টায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।
At J.